তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। ভাইজান বাপজান আমার, আমার মা জননীরা খুব ভালো করে শোনন। আল্লাহর নবী বললেন, ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাতি ওয়া ওয়াদাল বানাত। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের অসম্মানী করা, মাকে মারা, মাকে গালি দেওয়া, মায়ের সাথে অসৎ ব্যবহার করা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বানি ইসরাইলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শুনো, আল্লাহ রাব্বুল আলামিন এটা যেন ফয়সালা করে দিয়েছেন, তোমরা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর ইবাদত করার পরে আর যেন কাউরির ইবাদত করবে না, শুধুমাত্র তোমরা তোমার মাতা পিতার সেবা করবে, তাদের সাথে ভালো ব্যবহার করবে এবং তাদের মধ্যে যদি দুইজনই থাকে কিংবা একজন থাকে তাহলে তাদের সাথে ভালো ব্যবহার করবে এবং তাদেরকে উফ শব্দটিও বলবে না।